পান্ডুয়া ব্লকের খন্নান পূর্বপাড়া স্কুল সংলগ্ন জিটি রোডের ওপর দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ, আহত দুই। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার আনুমানিক রাত সাড়ে আটটা নাগাদ খন্নানের পূর্বপাড়া স্কুল সংলগ্ন জিটি রোডের ওপর দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। পান্ডুয়ার দিক থেকে একটি ছোট হাতি গাড়ি দ্রুত গতিতে মগরার দিকে যাচ্ছিল, উল্টো দিক থেকে একটি চার চাকা গাড়ি আসছিল। দুটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি সংঘর্ষে লাগে। ছোট হাতিতে থাকা দুজন জখম হয়। স্থানীয়রা তাদের তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে তাদের একজনার অর্থাৎ গাড়ির চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় চুঁচুড়া সদর হাসপাতালে তাকে স্থানান্তরিত করেন চিকিৎসক। অপরজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পান্ডুয়া থানার পুলিশ। দুটি গাড়িকেই সেখান থেকে উদ্ধার করে। চার চাকার গাড়ির চালককে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
এখানে এই যে ডবল বাম্পার দু জায়গায় দেওয়া আছে, বাম্পার একদিকে একদিকে অর্ধেক অর্ধেক ভাঙা আছে। প্রত্যেকটা গাড়ি কি চাই যেখানে বাম্পারটা ভাঙা আছে সেইখান দিয়ে যেতে, যার জন্য সে নিজের সাইড ছেড়ে অফ সাইড দিয়ে যেতে চায়। এর জন্য বিরাট বড় অ্যাক্সিডেন্ট হবে। আমরা বহুত দিন ধরেই এটা আলোচনা করছি, সেই ঘটনা আজকে ঘটে গেল।
আমরা আসলে আমরা কাজ থেকে বাড়ি আসছিলাম বাড়ির মগরার দিকে যাচ্ছিলাম আমরা পান্ডুয়া থেকে মগরার দিকে যাচ্ছিলাম। তো তখনই আপনার একটা উনি জোরে গাড়ি চালাচ্ছিলেন তো ভুলবশত এবার চলে গেছে গাড়িটা। গাড়ি এবার গাড়ি ঘুরিয়ে দিয়েছে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে এবার ওনারও ওরকম অবস্থা এবার আমারও মাথায় লেগেছে কিছুটা এখন চুঁচুড়া রেফার করেছে।
আপনাদের কিসের গাড়ি ছিল?
আমাদের অনলাইন গাড়ি ছিল।
অনলাইন মানে যে ডেলিভারি হয় অনলাইন ডেলিভারি গাড়ি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কি ডেলিভারি সব কমপ্লিট করে বাড়ি ফিরছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট হয়ে গেছিলো বাড়ি ফিরছিলাম তারপরে।
কী গাড়ি ছিল আপনাদের?
আমাদের বড় গাড়ি ছিল আপনার ছোটো হাতি।
ছোটো হাতি গাড়ি কোনো। আর কোন গাড়ির সঙ্গে হয়েছে?
ছোটো হাতি গাড়ি। একটা সাদা রঙের গাড়ি চার চাকা গাড়ি।
ওই গাড়িটা কি এসে আপনাদের মেরেছে না আপনারা কোনো ব্যালেন্স হয়ে গেছে?
না না আমাদেরই লেগেছে ভুল করে।
দিয়ে এখন কজন আহত আপনারা?
দুজন।
আর ওই গাড়িটার কী অবস্থা জানতে পেরেছেন?
না তা জানি না আমি।
আর আপনার বন্ধুর কী অবস্থা এই মুহূর্তে?
অনেক বাজে অবস্থা অনেক অনেক জায়গায় কেটে কেটে গেছে সব জায়গায় গলা কেটে গেছে।
ডাক্তার কী বললো?
ডাক্তার রেফার করেছে এখন চুঁচুড়া রেফার করেছে দেখা যাক।
কী নাম দাদা আপনার?
আমার নাম সায়ন সায়ন মজুমদার।
সায়ন মজুমদার। মগরাতেই বাড়ি?
হ্যাঁ।
সুমন চক্রবর্তীর রিপোর্ট HooghlyTimes.